বাংলাদেশের জুলাই সনদের অঙ্গীকারনামায় কি আছে, গতকাল যা স্বাক্ষরিত হয়েছে বাংলাদেশে, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের গণমাধ্যম থেকেই সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের এই প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh। বাংলাদেশের জুলাই সনদের অঙ্গীকারনামায় কি আছে? গণতান্ত্রিক মূল্যবোধ এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া, এই ঘোষণার মধ্যে দিয়ে অঙ্গীকারনামা শুরু হয়েছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, মানবাধিকার রক্ষা এবং রাষ্ট্রীয় সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশের ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের অঙ্গীকারনামা স্বাক্ষর করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশের প্রধান রাজনৈতিক দলের নেতারা। গতকাল শুক্রবার সতেরোই অক্টোবর শুক্রবার বাংলাদেশের স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে আনুষ্ঠানিকভাবে এই অঙ্গীকারনামায় স্বাক্ষর হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের জনগণের ত্যাগ এবং রক্তদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রণীত এই দলিলকে নতুন রাজনৈতিক ঐক্যমত্য এবং রাষ্ট্র পুনর্গঠনের ঐতিহাসিক ঘোষণা হিসেবে দেখা হচ্ছে। গণতান্ত্রিক মূল্যবোধ এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দেয়া, এই ঘোষণার মধ্যে দিয়ে অঙ্গীকারনামা শুরু হয়েছে। বাংলাদেশের জুলাই সনদের অঙ্গীকারনামার প্রথম অঙ্গীকার হিসেবে বলা হয়েছে, জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যে দীর্ঘ সংগ্রাম চলেছে, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সেই লড়াইয়ের ঐতিহাসিক মোড়। হাজারো মানুষের জীবনদান এবং ত্যাগের বিনিময়ে অর্জিত সুযোগে প্রণীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিশ্চিত করা হবে। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার দ্বিতীয় দফায় বলা হয়েছে, জনগণ যেহেতু রাষ্ট্রের মালিক, তাদের অভিপ্রায়ই সর্বোচ্চ আইন। গণতন্ত্র প্রতিষ্ঠার ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলো জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে এই সনদ গ্রহণ করছে। তাই সনদটা সংবিধানে তফসিল হিসেবে বা উপযুক্তভাবে সংযুক্ত করার ঘোষণা দেয়া হচ্ছে।
বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার তৃতীয় দফায় বলা হয়েছে, জুলাই জাতীয় সনদের বৈধতা বা প্রয়োজনীয়তা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা হবে না, বরং এর প্রতিটা ধাপে আইনি এবং সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা হবে। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার চতুর্থ অঙ্গীকার হিসেবে বলা হয়েছে, গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসনের জন্য জনগণের ষোলো বছরের সংগ্রাম এবং বিশেষত দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হবে। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার পঞ্চম দফায় বলা হয়েছে, গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন এবং নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা হবে। গতকাল স্বাক্ষর অনুষ্ঠানের আগে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে এই দফা সংশোধনও করা হয়। তাতে নতুন করে লেখা হয়, শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর, আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার ষষ্ঠ দফায় সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ কাঠামো এবং দুর্নীতি দমন ব্যবস্থার সংস্কারের কথা বলা হয়েছে। এই সব বাস্তবায়নে প্রয়োজনীয় আইন, বিধি এবং প্রবিধি সংশোধন বা নতুনভাবে প্রণয়ন করার অঙ্গীকার করা হয়েছে। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অঙ্গীকারনামার শেষ দফায় উল্লেখ করা হয়েছে, জুলাই সনদে অন্তর্ভুক্ত যেসব সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য, অন্তর্বর্তীকালীন সরকার সেগুলো দ্রুত সময়ে বাস্তবায়ন করবে, কোনো প্রকার বিলম্ব ছাড়াই। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের ভিত্তি হল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত। ওই সময়ে হাজার হাজার নাগরিক স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসন, রাষ্ট্রীয় দমন, অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং সামাজিক অন্যায় বঞ্চনার প্রতিবাদে সড়কে নেমেছিলেন। সেই আন্দোলনে সহস্রাধিক মানুষ নিহত হয়েছেন এবং কুড়ি হাজারের বেশি মানুষ আহত ও পঙ্গুত্ব বরণ করেন। এক পর্যায়ে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে দেশত্যাগ করে ভারতে আশ্রয় নেন। বাংলাদেশের জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে স্বাক্ষরের পর সনদের কপি তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর নেতারা। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয় বাংলাদেশের পঁচিশটা রাজনৈতিক দল, জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, কমিশনের সদস্য, উপদেষ্টা পরিষদের সদস্য এবং অতিথিরা অংশ নেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং যে পঁচিশটা দলের নেতারা অংশ নিয়েছেন বলে জানিয়েছেন, সেই দলগুলো হলো: এক, লিবারেল ডেমোক্রেটিক পার্টি সংক্ষেপে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ এবং প্রেসিডিয়াম সদস্য নিয়ামুল বশির। দুই হচ্ছে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাছিত আজাদ এবং মহাসচিব আহমদ আব্দুল কাদের। তিন হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম এবং মিডিয়া সমন্বয়ক সৈয়দ হাসিব উদ্দিন হোসেন। চার হচ্ছে আমার বাংলাদেশ পার্টির মানে এবি পার্টির চেয়ারম্যান মোহাম্মদ মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু এবং সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। পাঁচ হচ্ছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার। যারা গতকাল যে পঁচিশটা দল উপস্থিত ছিলেন তাদের তালিকা বলে যাচ্ছি আর কি। ছয় হচ্ছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন অর্থাৎ এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ এবং মহাসচিব মমিনুল আমিন, এরা সব উপস্থিত ছিলেন। সাত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। আট হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ এবং মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ। নয় হচ্ছে বাংলাদেশ জামাআতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দশ হচ্ছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, এরা উপস্থিত ছিলেন। এগারো হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন এবং সিনিয়র সহসভাপতি তানিয়া রব।
বারো হচ্ছে গণ অধিকার পরিষদের মানে জিওপির সভাপতি নুরুল হক এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তেরো হচ্ছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং রাজনৈতিক পরিষদ সদস্য বহ্নিশিখা জামালি। চোদ্দ হচ্ছে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক এবং এনপিপির এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান। পনেরো হচ্ছে বারো দলীয় জোটের প্রধান এবং জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বারো দলীয় জোটের মুখপাত্র এবং বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম। ষোলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এরা সকলে উপস্থিত ছিলেন, মোট পঁচিশটা দলের পদাধিকারী বলে। সতেরো নাম্বার হচ্ছে গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুব্রত চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। আঠেরো হচ্ছে জাকের পার্টির ভাইস চেয়ারম্যান শহীদুল ইসলাম ভূঁইয়া এবং গাজীপুর জেলা ছাত্র ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল হাসান শেখ। উনিশ হচ্ছে জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক আমিনুল হক টিপু বিশ্বাস এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মঞ্জুরুল আরেফিন লিটু বিশ্বাস। কুড়ি হচ্ছে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতাহারি এবং মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার। একুশ হচ্ছে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান এবং ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম। বাইশ হচ্ছে ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং মহাসচিব মোহাম্মদ আবু ইউসুফ সেলিম। তেইশ হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি এবং মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। চব্বিশ হচ্ছে ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের এবং মহাসচিব মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। আর সবশেষে পঁচিশ নাম্বার দল হচ্ছে আমজনতার দলের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমান। অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদের নেতারা যাননি গতকালের ওই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে। বাংলাদেশের জাতীয় ঐক্যমত্য কমিশন দুই পর্বে আলোচনা করে জুলাই সনদ তৈরি করেছে। ইতিমধ্যে এটা আন্তর্জাতিক খবর হয়েছে, আমরাও দেখেছি।
প্রথম পর্বে তেত্রিশটা এবং দ্বিতীয় পর্বে তিরিশটা দলের সঙ্গে আলোচনা করেছিল তারা। জাতীয় পার্টিকে এই আলোচনায় কিন্তু রাখা হয়নি, অর্থাৎ হুসেইন মোহাম্মদ এরশাদের যে জাতীয় পার্টি, তার ভাইয়ের যে জাতীয় পার্টি, তাদের রাখা হয়নি। বাংলাদেশের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বাহান্নটা। এর মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এবং নিবন্ধন স্থগিত রয়েছে। এদিকে প্রেস উইং জানিয়েছে, অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান এবং শহীদ তাহির জামান প্রিয়র মা শামসিয়ারা বেগম উপস্থিত ছিলেন। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।